ভেতরে তোমরা দেখতে পাচ্ছ একটা বাটিতে একটি জল দিয়েছি, এর ভেতরে দুটো জবা ফুল, মেথি, কালো জিরে আর কিছুটা কারি পাতা দিয়ে এটাকে ফোটাবো। এটা আমি একটি ইউটিউবে দেখেছিলাম, এটা দেখে আমি আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করছি যে কতটা উপকার হয় সেটা আমি নিজে ট্রাই করে দেখতে চাই, এই জন্য এই ভিডিওটা আমি করছি। এর ভেতরে আরও তিনটে জিনিস দেবো, সেটি হচ্ছে শিকাকাই পাউডার, সেটা দেব, রিঠা, যেটা চুলের জন্য অনেক উপকারী, আর এটা হচ্ছে আমলার পাউডার। দেওয়া হয়ে গেছে। এটাকে দিয়ে ফোটাবো, কিছুদিন স্টোর করে রাখবো বলে না একটু বেশি করেই করছি। ফ্রিজে রেখে দেওয়া যাবে, অন্তত দশ পনেরো দিন ইউজ করতে পারবে। এটাকে ফোটাই। দেখতেই পাচ্ছ কেমন গেজা গেজা হয়ে যাচ্ছে। ফুটিয়ে আমি এটাকে ঠান্ডা করে ছেঁকে নিয়েছি। এর ভেতরে যখন আমি মাথাটাকে আর কি শ্যাম্পু করব, তখন এর ভেতরে তুমি যে শ্যাম্পুটা ইউজ করো সেই শ্যাম্পুটা মিশিয়ে তুমি এটা মাথায় দিতে পারো। আমিও প্রথম ট্রাই করব, রিভিউ কেমন আসে। আমি সাত দিন দশ দিন মাথায় দিলে বুঝতে পারবো যে ভালো খারাপ কি, তোমরাও বুঝতে পারবে। আচ্ছা, আশা করি ভালোই হবে, কারণ এতগুলো ভালো জিনিস দেওয়া হচ্ছে, ভালো ফলটি আসবে। তো চলো, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.